আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে যে ফোনটা আছে এটি হলো একটি poco সেট, আর এটির মডেল হলো M3। আর এই ফোনটিতে সমস্যা হলো দুটা। এক হলো ক্যামেরা ওপেন হচ্ছে না, ক্যামেরা ওপেন না হলে কি করণীয়, আর দ্বিতীয় হলো ক্যামেরা যদি সামনে ঘোলা আসে তাহলে কি করণীয়। তো আজকে আমরা শিখব ক্যামেরা যদি ওপেন না হয় তাহলে কি করতে হবে, আর যদি ঘোলা আসে তাহলে কি করতে হবে। তো একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি। তো এখানে কিন্তু আমাদের কাছে যে সেটটা এই মুহূর্তে আছে এটি কিন্তু একটি poco সেট, আর এটা কিন্তু মডেল হলো M3। তো আমরা প্রথমত ক্যামেরাটা ওখান থেকে ওপেন করে নিই। দেখেন পিছনের ক্যামেরা কিন্তু ওপেন হয়েছে, কিন্তু সামনে যখন আমরা সেলফি ক্যামেরা আনতে যাই তখন কিন্তু একটা লেখা আসে 3 সেকেন্ডের। এই লেখাটা এসে কিন্তু ক্যামেরাটা ক্লোজ হয়ে যায়, পরবর্তীতে আর ক্যামেরা পিসেরটা ওপেন হয় না, সামনেরটা ওপেন হয় না। যদি সেটটা আবার পুনরায় বন্ধ করে অন করা হয় তখন আবার পুনরায় দোনোটা ক্যামেরা ওপেন মানে পিসের ক্যামেরা ওপেন হবে, সামনের ক্যামেরা ওপেন হয় না। তো এরকম যদি সমস্যা হয় তাহলে কি করবেন? তো এই ধরনের সমস্যা বন্ধুরা বেশিরভাগই সফটওয়্যার থেকেও হতে পারে বা ক্যামেরার সমস্যা থাকলেও হতে পারে। দুটো সমস্যা হলেই কিন্তু এই সমস্যাটা হয়। এক হলো সফটওয়্যার আর দ্বিতীয় হলো ক্যামেরা। আর এই ধরনের সমস্যা কিন্তু কোনো সিপিইউ ইস্যু হয় না বা কোনো আইসি ইস্যু হয় না। তো এই মুহূর্তে আমাদের কাছে একটি সেম মডেলের ক্যামেরা আছে, এখানে দেখতেছেন একদম সেম মডেলের ক্যামেরা। তো আমরা প্রথমত যে কাজটা করব, এখান থেকে ক্যামেরাটা প্রথমে খুলে নিব। এরপরে আমাদের কাছে যে ক্যামেরাটা আছে এটা এখানে ইনস্টল করব। এরপরে আবার ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট করে পুনরায় আবার সেটটা আমরা রানিং করব, কারণ ডাইরেক্ট অবস্থায় কখনো করা যাবে না বন্ধুরা, তাহলে শর্ট সার্কিট হতে পারে। তো একটু ওপেন হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করি। প্রিয় বন্ধুরা, ক্যামেরাটা আমরা ওপেন করার চেষ্টা করি। এখানে দেখতেছেন ব্যাক ক্যামেরা কিন্তু বর্তমানে ওপেন আছে। এখন আমরা সেলফি ক্যামেরা আনি। তো সেলফি ক্যামেরা আলহামদুলিল্লাহ ওপেন হয়েছে। তার মানে ক্যামেরার সমস্যা হলে কিন্তু এই ধরনের লেখা আসতে পারে। এই গেল প্রথম স্টেপ। এখন আসেন, ক্যামেরাটা কিন্তু ঘোলা, ক্যামেরাটা কিন্তু একদমই ঘোলা। এখানে দেখতেছেন কিছুই চিনাইতেছে না, ফ্যাকাশে দেখাইতেছে। তো আমরা যে কাজটা করব সেটা হলো, পুরান যে ক্যামেরাটা আছে এটি যে কোনো কারণে নষ্ট হওয়ার কারণে ক্যামেরাটা ওপেন হয় না, কিন্তু ক্যামেরার এই লেন্সটা কিন্তু ভালো আছে। এই যে ক্যামেরার যে লেন্সটা, এটা কিন্তু উপরের লেন্স ভালো আছে। আর আমাদের কাছে যে ক্যামেরাটা ছিল এটার কিন্তু লেন্সটা ঘোলাটে হয়ে গেছে। তো এর কিন্তু উপরের যে লেন্স একটু খেয়াল করেন, দেখতেছেন উপরের যে লেন্সটা একদমই ঘোলা। আর দ্বিতীয় যে ক্যামেরাটা আছে সেটার লেন্সটা কিন্তু একদমই চকচকা বা অনেক পরিষ্কার আছে। তা আমরা লেন্স পরিবর্তন করা শিখবো আজকে। তো যেহেতু একসাথে দুইটা দেখাইতেছি, তো আমরা এখন লেন্স পরিবর্তন করা শিখব। তো এই ক্যামেরাটা কিন্তু বন্ধুরা লেন্সটা কিন্তু ঘোলাটে। তো আমরা যেহেতু লেন্স পরিবর্তন করব সেহেতু দেখতে থাকুন যে কিভাবে করি। প্রথমত যে কাজটা করতে হবে সেটা হলো এটার লেন্সটা আমাদের খুলে নিতে হবে।
এটা লেন্স খোলার জন্য প্রিয় বন্ধুরা আমাদের সর্বোচ্চ একটি বেলেটের দরকার। বেলেট দিয়ে কিন্তু আমরা লেন্সগুলো পরিবর্তন করতে পারি। তো প্রথমত আমরা একটু ট্রাই করি যে উপরের পার্টটা ওঠে কিনা। যদি উপরের পার্ট না ওঠে তাহলে আমরা নিচের পার্টটা উঠাবো। তো দেখতেছেন আমরা কিন্তু উপরের পার্টটা এখান থেকে উঠিয়ে নিছি, উপরের পার্টটা উঠিয়ে নিছি। এখন আমরা যে কাজটা করব সেটা হলো আমাদের যে কাছে যে আরেকটা ক্যামেরার লেন্স আছে, এটার লেন্স কিন্তু যথেষ্ট পরিষ্কার। তো এটার লেন্সটা আমরা এখন যে কাজটা করব, এটার লেন্সটা আমরা তো এই লেন্সটা আমরা সেমভাবে এখান থেকে হালকাভাবে ব্লেড দিয়ে একটা চারি দিব। এখন পূর্ণরূপে যে আরেকটা যে ক্যামেরা আছে এটার উপরে আমরা লেন্সটা এখানে সেট আপ করে নেব। সেক্ষেত্রে আমরা বেশ কিছু গ্লু ব্যবহার করতে পারি, কিন্তু যেহেতু আমাদের কাছে গ্লু নাই আমরা তাতালের সাহায্যে এটি এখান থেকে সেট আপ করে নিব। যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে এক ধরনের ইউভি গ্লু হয়, ইউভি গ্লু থাকলে একটু ভালো হয়। তো আমরা এখান থেকে তাতালের সাহায্যে একটু চতুর্কোণা একটু লাগাই দিই যাতে করে জিনিসটা লেগে থাকে। বাস বন্ধুরা, আমাদের লেন্স কিন্তু লাগানো শেষ। এখন চলুন আমরা ক্যামেরাটা আবার চেক দিই যে ক্যামেরাটা এখন আবার কাজ করে কিনা। তো এই হলো মূলত লেন্স পরিবর্তন করার সিস্টেম। আর এভাবে করে কিন্তু আপনারা লেন্সগুলো যে কোনো ক্যামেরা যদি ঘোলা হয়, এগুলোর লেন্সগুলো কিন্তু আপনারা ঠিক করতে পারেন। প্রিয় বন্ধুরা দেখতেছেন আমাদের কিন্তু ব্যাক ক্যামেরা ওপেন হয়েছে, আর আমরা এখন সামনের সেলফি ক্যামেরা আনি। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন একদমই পানির মতন ক্লিয়ার। তো আসলে এভাবে করে কিন্তু আপনারা লেন্সগুলো পরিবর্তন করে নিলে কিন্তু আপনাদের ক্যামেরাটা যে ঘোলা যে সমস্যা এটাও কিন্তু সমাধান হলো। এরপর প্লাস যে লেখাটা দেখাইলাম এই লেখাটা আসলেও কিন্তু এ ধরনের সমস্যাটা হতে পারে। তো একদমই এখানে কিন্তু ক্যামেরাটা দেখতেছেন একদমই ক্লিয়ার আছে, সব কিছু চতুর্পাশে আমরা দেখতেছি। তো যাই হোক না কেন বন্ধুরা, ভিডিওটি ভালো হলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা এই ধরনের ভিডিও, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি।
বিগত দিনে অনেক ভিডিও আপলোড করছি, অনেক সাপোর্ট দিচ্ছেন, যার কারণে ভিডিও করার উৎসাহগুলো বাড়ে। তো যারা একদমই চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।